CR7 স্টাইলে দাঁড়িয়েছেন কার্তিক। প্রথম shot Kartik, good goal Kartik, দারুণ গোল কার্তিক, গুড গোল কার্তিক, দারুণ গোল। টাইব্রেকারে 1-0 গোলে এগিয়ে গেল Biswajit। Powerful shot Biswajit, good goal. Supriyo দ্বিতীয় শট, ও ভালো গোল সুপ্রিয়, গুড গোল। গোলরক্ষক রূপক কিছু বুঝতেই পারেন। পাঁচঘরা PS ক্লাবের জার্সি নাম্বার 6 প্রীতম, ও good goal Pritam, good goal. 2-2 ফলাফল দেখা এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে। এদিকে রয়েছে নৈটি সবুজ সংঘ এবং এদিকে রয়েছে পাঁচঘরা PS club. এখন শুরু হবে টাইব্রেকার। প্রথম শট নিচ্ছেন নৈটি সবুজ সংঘের দলের প্লেয়ার কার্তিক। গোলে আছে পাঁচঘরা PS ক্লাবের গোলরক্ষক রূপক। প্রথম শট, খেলায় 2-2 রেজাল্ট ছিল, ম্যাচ গড়িয়েছে টাইব্রেকারে। টাইব্রেকারের প্রথম শটটি নিচ্ছেন নৈটি সবুজ সংঘের জার্সি নাম্বার 12 কার্তিক। গোলে আছে গোলকিপার রূপক, পাঁচঘরা PS ক্লাবের গোলরক্ষক। প্রথম শট কার্তিক, প্রথম শটটি নিচ্ছেন। CR7 স্টাইলে দাঁড়িয়েছেন কার্তিক। প্রথম shot Kartik, good goal Kartik, দারুণ গোল। টাইব্রেকারে 1-0 গোলে এগিয়ে গেল নৈটি সবুজ সংঘ। গোলটি করলেন কার্তিক। আর নৈটি সবুজ সংঘের গোলরক্ষক রয়েছে ছোটকা। এদিকে পাঁচঘরা PS club দলের হয়ে প্রথম শট নিতে আসছেন বিশ্বজিৎ, জার্সি নাম্বার 3। টাইব্রেকারে 1-0 গোলে এগিয়ে রয়েছে নৈটি সবুজ সংঘ। প্রথম শট নিচ্ছেন পাঁচঘরা PS club দলের বিশ্বজিৎ। গোলে আছে গোলকিপার ছোটকা। Biswajit, powerful shot Biswajit, good goal. টাইব্রেকারের ফলাফল 1-1। গোলকিপার রূপক। এদিকে দ্বিতীয় শট নিতে আসছেন নৈটি সবুজ সংঘের সুপ্রিয়, জার্সি নাম্বার 13।
আর গোলে আছে পাঁচঘরা PS ক্লাবের গোলরক্ষক রূপক। দ্বিতীয় শট নিচ্ছেন সুপ্রিয়। সুপ্রিয় দ্বিতীয় শট, ও ভালো গোল সুপ্রিয়, গুড গোল। গোলরক্ষক রূপক কিছু বুঝতেই পারেননি। 2-1 গোলে এগিয়ে গেল নৈটি সবুজ সংঘ। এদিকে পাঁচঘরা PS club দলের হয়ে দ্বিতীয় শটটি নিতে আসছেন সুব্রত। দ্বিতীয় শট, টাইব্রেকার ফলাফল রয়েছে 2-1। দ্বিতীয় শট নিচ্ছেন পাঁচঘরা PS ক্লাবের জার্সি নাম্বার 6 প্রীতম। ও good goal Pritam, good goal. টাইব্রেকারের ফলাফল 2-2। এদিকে গোলরক্ষক পরিবর্তন হচ্ছে, গোলের মধ্যে যাচ্ছেন বিশ্বজিৎ এবং তৃতীয় শট নিতে আসছেন নৈটি সবুজ সংঘের জার্সি নাম্বার 5 সুব্রত। তৃতীয় শট নিচ্ছেন সুব্রত। দেখা যাক পরিবর্তিত গোলরক্ষক কতটা কার্যকরী হয় পাঁচঘরা PS ক্লাবের। তৃতীয় শটটি নিচ্ছেন সুব্রত এবং গোলের মধ্যে রয়েছেন Biswajit. Powerful shot, good goal Subrata. Tiebreaker 3-2 গোলে এগিয়ে গেল নৈটি সবুজ সংঘ। তৃতীয় শটটি নেবেন পাঁচঘরা PS ক্লাবের গোলরক্ষক রূপক।
তৃতীয় শট, রূপককে খেলায় টিকে থাকতে হলে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে গোলকিপার ছোটকা যদি এই বলটি সেভ করে দেয় তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে। তৃতীয় শট রূপক, তৃতীয় শট, ভালো গোল রূপক, গুড গোল রূপক। টাইব্রেকারের ফলাফল 3-3। এদিকে সাডেন ডেথ হবে, একটি একটি করে শট। এদিকে চতুর্থ শট নিতে আসছেন রাহুল, নৈটি সবুজ সংঘের জার্সি নাম্বার 10, এবং গোলে রয়েছে গোলকিপার বিশ্বজিৎ। বলেছি সাডেন ডেথের প্রথম শটটি নিচ্ছেন রাহুল, নৈটি পিএস জার্সি নাম্বার 10, গোলে আছে গোলকিপার বিশ্বজিৎ, পরিবর্তিত গোলরক্ষক। রেজাল্ট রয়েছে 3-3। Rahul, good goal Rahul. টাইব্রেকারে 4-3 গোলে এগিয়ে গেল নৈটি সবুজ সংঘ। এদিকে প্রকাশ, পাঁচঘরা পিএস ক্লাবের প্রকাশ সাডেন ডেথের প্রথম শটটি নিচ্ছেন। রেজাল্ট রয়েছে 4-3। প্রকাশ গোলরক্ষক পরিবর্তন হয়েছে নৈটি সবুজ সংঘের, আর গোলে আছে গোলকিপার রাহুল। এবং সাডেন ডেথের প্রথম শটটি নিচ্ছেন পাঁচঘরা পিএস ক্লাবের জার্সি নাম্বার 17 প্রকাশ। অনেকটা সময় নিচ্ছেন রাহুল যাতে প্লেয়ারের মোমেন্টামটা নষ্ট হয়। প্রকাশ, ভালো গোল প্রকাশ, গুড গোল প্রকাশ। টাইব্রেকারের ফলাফল 4-4। এখন টসের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
দুই দলের ক্যাপ্টেন রয়েছে, একদিকে রয়েছে রাহুল আর একদিকে রয়েছে গোলকিপার রূপক। হ্যাঁ, এই কাগজে এইচ এবং টি লেখা রয়েছে, আর কয়েনও এইচ এবং টি রয়েছে, H for head, T for tail. আর এবারে সোমনাথ দা টসটি সারছেন।
টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
টি টি, হ্যাঁ হ্যাঁ টি। আর টসের মাধ্যমে জয়লাভ করলো নৈটি সবুজ সংঘ।